এই মুহূর্তে রানা ঘড়িঘরের সিঙ্গার প্রো শোরুম থেকে একশো ষাট লিটার vision এর একটা ফ্রিজ বিক্রি হলো, সেটাই রেডি হচ্ছে, সেটার কার্যকলাপ চলতেছে। কাস্টমারের সামনে ফ্রিজটা চেক আপ করা হচ্ছে, হিটটা চেক করা হচ্ছে, সব কিছুই সুন্দর করে দেখানো হচ্ছে। দেখেন, আপনারা যদি কোনো ফ্রিজ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন সাতপাড় বাজার আর রানা ঘড়ি ঘরের সিঙ্গার প্রো দামে অল্প লাভে ফ্রিজ বিক্রি করে থাকে সাতপাড় বাজার সিঙ্গার প্রো শোরুম।
তারা সীমিত।
আচ্ছা, ফ্রিজটা নিল ফ্রিজটা নিল হচ্ছে আমার মামা, সিঙ্গার নিবাসী। আচ্ছা দেখো ফ্রিজের ভিতর কি কি আছে।
আসুন দেখে আসি ফ্রিজের ভিতর কি কি আছে। ফ্রিজের সঙ্গে পাচ্ছেন একটি ডিমের ট্রে, এটা ডিম রাখা যায়, ঠিক আছে। তার সাথে পাচ্ছেন আরো একটি আইস ট্রে। এবং এই ফ্রিজটা হচ্ছে, এই ফ্রিজটার একটি ওয়ারেন্টি কার্ড পাওয়া, ঠিক আছে। যদি কোনো প্রবলেম দেখা দেয় দশ বছরের ভিতরে, এই কোম্পানির হটলাইন নাম্বার আছে একটা,
এখানে হটলাইন নাম্বারে আপনি কমপ্লেন করতে পারবেন।
হ্যাঁ কমপ্লেন করতে পারবেন, তো আপনার বাড়িতে সার্ভিস করে দিয়ে আসবে, ঠিক আছে। এখন আসুন দেখাই যে ফ্রিজটা ব্যবহার করতে হবে কিভাবে। এখন।
ফ্রিজটার ভিতরে এই যে যে রেগুলেটরটা, এটা হচ্ছে বাসায় নেওয়ার পরে প্রথম ফুল সাথে চালাইতে হবে দুই থেকে তিন ঘন্টা। দুই থেকে তিন ঘন্টা চালানোর পরে যখন হিটটা উঠবে তখন কিন্তু কোনো খাবার টাবার রাখা যাবে না। হিটটা ওঠার পরে তোমার ইচ্ছা মতো তুমি দুইয়েও রাখতে পারো, তিনেও রাখতে পারো, দিয়ে তুমি ফ্রিজটা চালাইতে পারো। কিন্তু প্রথম ফার্স্ট স্টেপ দুই থেকে দুই থেকে তিন ঘন্টা ফুল ছয় অথবা সাতে দিয়ে চালাইতে হবে। সব ধরনের।